একজন কোমর ব্যথা রোগী, তার গাইনি সমস্যা থাকতে পারে, কার্ডিওলজি রোগীরও কোমর ব্যথা থাকতে পারে।
অনেক কিছু থাকতে পারে।
কোমর ব্যথা কিন্তু একটা কমন ডিজিজ, 70 to 80% ব্যথার রোগী সারা বিশ্বে আছে। তো বাংলাদেশে কিন্তু আরো মনে হয় তার চেয়েও বেশি।
সেটি
ডাক্তারের কাছে যাচ্ছে, ব্যথার ওষুধ খাচ্ছে, থেরাপি করছে, রোগও খারাপের দিকে যাচ্ছে। তা আমার কথা হলো চিকিৎসাও করব, খারাপের দিকে কেন যাবে, একটু কি প্লাস হচ্ছে না।
সেই বিভিন্ন কারণে কোমর ব্যথা হতে পারে, তো কারণগুলো একটু আগে বলবেন কি আপনি?
ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্নের জন্য। প্রথমত যে বলতে যে ব্যথার কথা যদি বলি, যে আমাদের দেশে যত রোগী আছে, আমরা যদি রোগী যদি দেখতে চাই, যেমন আমরা যদি বলি গাইনি রোগী একটা পার্সেন্টেজ পাওয়া যাবে, অর্থোপেডিক্সের রোগী একটা পার্সেন্টেজ পাওয়া যাবে, কার্ডিওলজি রোগী একটা পার্সেন্টেজ পাওয়া যাবে, ব্যথার রোগী কিন্তু আনলিমিটেড, যেটা কত আছে।
সেটি
যেমন একজন কোমর ব্যথা রোগী, তার গাইনি সমস্যা থাকতে পারে, কার্ডিওলজি রোগীরও কোমর ব্যথা থাকতে পারে।
অনেক কিছু থাকতে পারে।
কোমর ব্যথা কিন্তু একটা কমন ডিজিজ। এই রোগের সংখ্যা মানে যেটা প্রচুর পরিমাণে, যেটা বলা হচ্ছে 70 to 80% ব্যথার রোগী সারা বিশ্বে আছে। তো বাংলাদেশে কিন্তু আরো মনে হয় তার চেয়েও বেশি।
সেটি
কারণ কোমর ব্যথা, ঘাড় ব্যথা, যেটা হলো যে আমাদের যে পরিবেশ, যে আমাদের যে রাস্তাঘাট, আমাদের যে ভেহিকেলস গুলো আমরা যে ইউজ করছি, রিক্সায় চড়ছি, টেম্পুতে চড়ছি, এগুলোর কারণে কিন্তু অনেক রোগী ব্যথা পাচ্ছে। যে রিক্সা থেকে পড়ে গিয়ে কোমর ব্যথা হচ্ছে, টেম্পুতে অ্যাক্সিডেন্ট করে কোমর ব্যথা হচ্ছে, তো এগুলো থেকেও আমরা ব্যথার রোগী পেয়ে থাকি।
সেই
তো আমরা যেটা আপনি যে জানছেন যে ব্যথার রোগী কোমর ব্যথা কি কি কারণ হয়, যেটা মেকানিক্যাল হচ্ছে মেইন কারণটা, যে মেকানিক্যাল ব্যাক পেন, যেটা ইনজুরি থেকে হচ্ছে, আঘাতজনিত কারণ, যেমন রিক্সা অ্যাক্সিডেন্ট থেকে হতে পারে, গাড়িতে অ্যাক্সিডেন্ট থেকে হতে পারে, পড়ে গিয়ে হতে পারে, সামনে ঝুঁকে লিফটিং করতে গিয়ে হতে পারে, বোঝা টানতে গিয়ে হতে পারে, লাগেজ টানতে গিয়ে হচ্ছে।
সেই আঘাতের জন্য হচ্ছে। হুম হুম সেই
এটা আসলে মেকানিক্যালি ঘটছে। এই মেকানিক্যাল সংখ্যা সবচেয়ে বেশি।
সেটি
পাশাপাশি প্যাথোলজিক্যাল কোমর ব্যথা হতে পারে, যেমন কোনো ইনফেকশন হতে পারে, সেখানে টিউমার হতে পারে, কোমরে ক্যান্সার হতে পারে, বোন টিবি হতে পারে, বিভিন্ন ইনফেকশন বা রোগ ঘটিত কারণে কোমর ব্যথা হতে পারে,
ইনফেকশন আছে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে টিবি বা যক্ষ্মা তো অত্যন্ত কমন একটা ব্যাপার।
আছে প্রচুর পরিমাণে হচ্ছে। তো আমরা কোমর ব্যথা রোগীর মধ্যে অনেক রোগীকে আমরা পেয়ে থাকি, বোন টিবি নিয়ে আসছে, বোন ক্যান্সার নিয়ে আসছে, স্পাইনাল কর্ডের মধ্যে টিউমার নিয়ে আসছে, অনেক রোগী আমরা পাচ্ছি যে এইভাবে ইনফেকশন বা এই রোগ যেটা আমরা বলছি যে প্যাথোলজিক্যাল কন্ডিশনে অনেক রোগী আসছে। কিন্তু যেটাই হোক, আমাদের যে আমি সবচেয়ে বেশি মানে আশ্চর্য হই যখন যে রোগীর রোগ ডায়াগনোসিস হচ্ছে না, যে অনেক রোগী আসছে ব্যাক পেইন নিয়ে বহুদিন সাফার করছে বা নি পেইন নিয়ে বহুদিন সাফার করছে, কিন্তু ট্রিটমেন্ট চলছে, তার চিকিৎসা চলছে, রোগীও দিন দিন খারাপ হচ্ছে, আর খারাপও হচ্ছে, ট্রিটমেন্ট চলছে, ডাক্তারের কাছে যাচ্ছে, ব্যথার ওষুধ খাচ্ছে, থেরাপি করছে, রোগও খারাপের দিকে যাচ্ছে।
সেটি হুম হুম সে ব্যথার বড়ি খেয়ে যাচ্ছে হয়তো। হুম হুম
তা আমার কথা হলো চিকিৎসাও করব, খারাপের দিকে কেন যাবে, একটু কি প্লাস হচ্ছে না, প্লাসের পর আজকে একটা রোগী দেখলাম 7 বছর ধরে সে ট্রিটমেন্ট করছে, করতে করতে এখন সে চলাফেরাই বন্ধ হয়ে গেছে, এখন রাগ করে চিকিৎসা বন্ধ করছে।
সেই হুম হুম কোমর ব্যথার চিকিৎসা।
কোমর ব্যথা, হাঁটু ব্যথা, তার হাঁটু ব্যথা, আসলে তার হাঁটু ব্যথার কারণটা হচ্ছে কোমর ব্যথা। 7 বছর আগে কোমর ব্যথা দিয়ে শুরু করছে, এখন হাঁটু ব্যথা নিয়ে সে যন্ত্রণায় অস্থির, না কোমর ব্যথা ফিল করছে না, হাঁটু ব্যথা অস্থির।
এখন কোমর ব্যথাটা ফিল করছে না।
উনি আমার প্রোগ্রাম দেখে উনি বুঝে ফেলছে যে এটা হাঁটু থেকে, কোমর থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, মানে অরিজিনটা হচ্ছে কোমরে,
কারণ আমি কিন্তু বলি অরিজিন হচ্ছে কোমরে। আমি যেটা বলি যে কোমর ব্যথা যদি লং টাইম থাকে তাহলে বাইলেটারাল দুই হাঁটুতেই তাদের ব্যথা হবে এক সময় গিয়ে। লং টাইম কোমর ব্যথা থাকলে, কোমর ব্যথার ট্রিটমেন্ট যদি সঠিক না হয়, তো তার 7 বছর আগে কোমর ব্যথা শুরু হয়েছিল, সেটা পেন কিলার খেয়ে খেয়ে কমাতে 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 আস্তে আস্তে এখন হাঁটুতে ছড়াই গিয়েছে।
কিন্তু যে মেকানিক্যাল কজ, ঘটনাটি কি ঘটছে ওই মানে যে বিভিন্ন ভার্টিব্রা কলাম যেটা আছে, ওখানে ঘটনাটি কি ঘটছে?
রাইট। অ্যাকচুয়ালি আমাদের যে ছোট ছোট যে ভার্টিব্রা থাকে কোমরে, ঘাড় থেকে কোমর পর্যন্ত, দুইটা হাড়ের মাঝখানে যে ডিস্ক থাকে, এটা স্প্রিং এর মতো কাজ করে। এটা অ্যাকচুয়ালি জাস্ট রাবার টাইপের। তো আমরা যখন সামনের দিকে ঝুঁকি তখন সেই স্প্রিং এর মতো সে লম্বা হতে থাকে, যে ইলাস্টিসিটি আছে এর একটা নির্দিষ্ট পরিমাণ। তো আমরা যখন অতিরিক্ত বাঁকা হয়ে যাই তখনই ফেটে যায়।
হুম হুম
যেমন আপনি যদি একটা কুঞ্চিকে বাঁকা করেন তো প্রথমে কিন্তু ফাটবে না, কিন্তু বাঁকা করতে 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 যখন বেশি করবেন একটা পর্যায়ে সে ফেটে যাবে।
সেটি একটা পর্যায়ে
তো এটার কারণ হচ্ছে যে যখন তার ইলাস্টিসিটি ফেল করছে তখনই সে ফেটে যাচ্ছে।
সেটি
তো এটার কারণে যেটা আমরা বলছি, সামনে ঝুঁকে যখন আমরা কাজ করছি তখন আমাদের কোমরের ঠিক নিচে যে প্রেশারগুলো পড়ছে সেটার কারণে জয়েন্টটা ফেটে যাচ্ছে, ফেটে ভিতর থেকে এই ডিস্কটা বের হয়ে যাচ্ছে। ভিতর থেকে যখনই ডিস্ক বের হয়ে যাচ্ছে, বের হয়ে নার্ভে আঘাত করে। প্রথমত যখন সেলগুলো ছিঁড়ে যায় তখন তার কোমরে প্রচন্ড পরিমাণে পেইন হয়, সেখানে ইনফ্লামেশন হয়, প্রদাহ হয়, কোমরে ব্যথা থাকে। পেশেন্ট বলে তার কোমরে ব্যথা, নড়াচড়া করতে পারে না। কিন্তু আস্তে আস্তে পেইন কিলার খেতে খেতে পেইনটা কমে যাচ্ছে। কারণ ওখানকার ইনফ্লামেশনটা যখন কমে গেল, ব্যথাটা কমে গেল, কিন্তু ফাটাটা কিন্তু রয়ে গেল। এই ফাটল দিয়ে তখন ডিস্কটা বের হতে থাকে, নার্ভে আঘাত করে, তখনই ব্যথাটা পায়ের দিকে চলে যাচ্ছে।
ফাটাটা রয়ে গেল। সেই
তখনই কিন্তু আস্তে আস্তে রোগী খারাপের দিকে যাচ্ছে। যখনই পায়ের দিকে ব্যথা চলে যায়, পায়ের শক্তিটা আস্তে আস্তে কমে যাচ্ছে। পায়ের শক্তি যখন কমে তখন হাঁটুর ভিতরে আঘাত করে বডির ওজনে, হাঁটুর ভিতরে কার্টিলেজ থাকে সেটাকে ভাঙছে।
হুম হুম
তখন কিন্তু কোমরে পেইন ফিল করছে না, কিন্তু হাঁটুতে ব্যথা হচ্ছে।
আপনার এত বছর অভিজ্ঞতা কি বলে যে কোন রোগা পাতলা যারা খুব মানে ক্ষীণ তারা কি বেশি ভোগে, না খুব ওবেস যারা তারা বেশি ভোগে এই কোমরের?
ওবেসিটিটাকে তো আমরা অবশ্যই বলবো যে এটা প্রিভেনশন করার জন্য, কিন্তু ওবেসিটি যে সবসময় কোমর ব্যথা হবে তা কিন্তু না।
আচ্ছা
আমার প্রচুর রোগী আছে খুব টিংটিঙা, 40 কেজি ওজন, তাদেরও কোমর ব্যথা নড়তে পারে না, হাঁটু ব্যথা নড়তে পারে না।
আচ্ছা,
আসলে ওজনটা আমরা বলি আপেক্ষিক ওজন, কিন্তু সে নিজস্ব তার কোনো রূপ নাই, সে রূপ ধারণ করে কার উপরে সে ভর করছে সেটার উপর ডিপেন্ড করবে। সো আমরা সবসময় বলি মাসেল স্ট্রেংথটা আমাদের দরকার। যেমন আমার ওজন 92 কেজি, আমার পায়ের শক্তি 160 কেজি, তাহলে আমি দৌড়াইতে পারবো।
সেটি
কিন্তু আমার ওজন 40 কেজি, পায়ের শক্তি আছে 35 কেজি, সে কিন্তু চলতেও পারবে না।
মানে মাসলকে ফিট করতে হবে,
রাইট। তো বডি ফিটনেস, মাসেল স্ট্রেংথ, এই দুইটা সব দরকার। যেমন আপনি একটা বিল্ডিং তৈরি করবেন, দেখবেন যে একটা বিল্ডিং একটা জায়গায় চারতলা আছে, তার পাশে একটা বিশতলা, কিন্তু চারতলাটা পাঁচতলা করার সাহস নাই, কিন্তু সেটা পাশেরটা কিন্তু বিশতলা দাঁড়ায় আছে, কারণ বিশতলার ফাউন্ডেশন বিশতলা আছে, কিন্তু চারতলাটার ফাউন্ডেশন পাঁচতলা নাই।
সেটি ফাউন্ডেশনটাই খুব ইম্পর্টেন্ট।
সো ফাউন্ডেশন না তাহলে বিল্ডিং করতে পারবে না। সো মাটির কিন্তু দোষ নাই, দোষ হচ্ছে ফাউন্ডেশনের।
কিন্তু তারপরেও অবেসিটি মানে কমানোটা খুবই প্রয়োজন, ইনভাইট করছে।
অবশ্যই ওবেসিটি কমাইতে পারলে, ওবেসিটি তো অনেক রোগকে সে ইনভাইট করছে। ওবেসিটি থাকলে তার ডায়াবেটিস হতে পারে, হাইপারটেনশন হতে পারে, কিডনি ফেলিওর হতে পারে।
ইভেন কিডনি ফেলিওর একটা বড় কারণ বলছে অবেসিটি এখন।
রাইট। তো ওবেসিটি তো আমরা চেষ্টা করি সবসময় কি আমরা মানে আইডিয়াল যে ওয়েটটা সেটাকে রাখার জন্য আমরা চেষ্টা করি। বাট তারপরে আমরা যেটা সবচেয়ে জোর দিই যে অনেকে আছে ওবেসিটি 100 কেজি ওজন হয়ে গিয়েছে, তাহলে কি তার ব্যথা ভালো হবে না? তাকে আমরা যত দ্রুত সম্ভব, আমি 100 কেজি থেকে 60 কেজি টানতে পারবো না, কিন্তু 100 কেজি বডির ওয়েটটাকে আমরা মিনিমাইজ করতে গেলে আমরা মাসেল পাওয়ারকে 120-এ দিতে পারবো খুব দ্রুত।
ওজনটা ওটা হবে।
সো আমরা তখন সেইভাবে আমরা ট্রিটমেন্টটা করছি, মাসেল পাওয়ারকে বাড়িয়ে দিচ্ছি, ওজন 5 কেজি 10 কেজি কমানো যাচ্ছে। তো যাদের ওজন না বাড়ে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে।
এখন ডক্টর এস চক্রবর্তী, এখন আপনি ধরে নিলেন যে এই যে কোমর ব্যথাটা পিএলআইডির জন্য বা ডিস্ক প্রলাপস যেটাকে আপনি বলে থাকেন, এখন নির্ণয় করবেন কিভাবে?
নির্ণয় করার জন্য দেখবেন যে অনেকে আছে এক্স রে করছে, অনেকগুলো এক্স রেতে এগুলো কিছুই পাওয়া যায় না, একটু হাড় ক্ষয়, ডিজেনারেশন, হাড়ের ক্ষয়। আসলে ডিজেনারেশন যেটা নাথিং, কিছুই পাওয়া, এই যে ডিজেনারেশন বলছে এটাও কিন্তু কিছু না, আমি এটাকে কিছুই মনে করি না।
এক্স রেতে খুব কিছু পাওয়া যায় না, সেটি
এক্স রে করলেই আপনি 30 বছরের পর এক্স রে করলেই ডিজেনারেশন পাবেন, এটা এজিং প্রসেস।
একটা এজিং প্রসেসে,
বাট আমি বলি ডিজেনারেশনটা ন্যাচারাল প্রসেস, ডিজেনারেশনের কারণে কখনো ব্যথা হবে না। কারণ এখানে কি হচ্ছে, ব্যথা হতে গেলে নার্ভের উপরে প্রেশার থাকতে হবে অথবা টিস্যু ইনজুরি হতে হবে। তো ডিজেনারেশন যেটা হাড়ের ক্ষয় রোগ, এটা যেটা মিনিমাম আছে ম্যাক্সিমাম আছে। অস্টিওপোরোসিস হলেও ব্যথা হবে তা কিন্তু না, অস্টিওপোরোসিস হলে কি হচ্ছে স্যার ভেঙে যেতে পারে, ভাঙলে জোড়া নেবে না, কিন্তু অস্টিওপোরোসিস রোগীর যে পেইন হবে তা কিন্তু না।
সেটি সেটি
সো এই যে তার যে ক্ষয় হচ্ছে এটার জন্য তার পেইন না, কিন্তু ঘটনা হচ্ছে এটা এখানে ইনজুরি আছে, ডিস্ক প্রলাপসের নার্ভের উপরে প্রেশার দিচ্ছে, এটাকে আমাদের দেখতে হবে ডিস্কের পরিস্থিতিটা কোথায়, ডিস্ক কি পজিশন আছে, এটা দেখা জন্য এমআরআই করতে হবে।
একটু এমআরআই করেই দেখতে হবে।
এমআরআই ছাড়া আসলে কোমরের রোগ নির্ণয় করা কিছুতেই সম্ভব না, এই কারণে এমআরআইটা খুব জরুরি। আমরা মনে করি প্রত্যেকটা কোমর ব্যথা রোগীদেরকে নির্ণয় করতে গেলে একটা এমআরআই দরকার।
তো যখন Sp Hospital, যেটা আপনি যার প্রধান কর্ণধার, সেখানে কি এই এমআরআই হয় কিনা?
জি, আমাদের এমআরআই আছে এবং আমাদেরটা ওপেন এমআরআই, যেটা অনেকে আছে এমআরআই তে করতে ভয় পায়, ভিতরে ঢুকায় দেয়, যে ক্লোজ এমআরআই যেটা সেটা না, আমাদেরটা ওপেন এমআরআই যে কেউ করতে পারবে এবং এখানে ভয়, রাইট রাইট, হ্যাঁ, সে আতঙ্ক নাই এখানে, সে সুড়ঙ্গ নাই, এটা ওপেন খোলা মেশিন, এখানে এসে সবাই এমআরআই করতে পারবে এবং কোয়ালিটি অনেক সুন্দর এবং লেটেস্ট মেশিন যেটা জাপান থেকে আমরা নিয়ে আসছি, খুবই চমৎকার মেশিন, রেজুলেশন হাই রেজুলেশন এবং যে কোনো পোর্শনের এমআরআই করা সম্ভব এবং খুব দ্রুত টাইমের মধ্যে, যেটা আমরা কোমর এমআরআই করতে আমাদের 15 থেকে 20 মিনিট সময় লাগে, যেটা আগের দিন এটা 1 ঘন্টার উপরে লাগতো, আমাদের 12 থেকে 15 মিনিটের মধ্যে এমআরআই করে ফেলা সম্ভব।
হুম হুম একটা আতঙ্ক অনেকের মধ্যে থাকে যে এমআরআই কথা বললে একটা সুড়ঙ্গের মধ্যে কোয়ালিটি। হুম হুম আচ্ছা, সেটাই। একটা রোগী যখন আসছে এমআরআই করে ওই দিনই রিপোর্ট আপনি দিয়ে দিচ্ছেন,
জি, আমরা সাথে সাথে রিপোর্ট, যেটা অনেক আমাদের রোগী আসলে তো টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশের রোগী আসছে, তো সকালে এসে দুপুরে কমপ্লিট করে তারা চলে যেতে পারে, যার কারণে আমাদের ঢাকায় মানে রোগীদের থাকার কোনো সমস্যা হয় না।
সারা বাংলাদেশ থেকে আসছে,
যে অনেকে আছে যে একটা রিপোর্ট পেতে 2 দিন 3 দিন সময় লাগে, আমাদের এখানে তা না, আপনি সকালে আসবেন, প্রোগ্রাম সবকিছু কমপ্লিট করে আপনি দুপুরে বা বিকেলে চলে যেতে পারবেন, রাইট।
হুম হুম ওই দিনই চলে যেতে পারবে
এবং যদি থাকার প্রয়োজন হয় আমাদের গেস্ট হাউস আছে, থাকার সুন্দর ব্যবস্থা আছে, সেখানে থাকতে পারবে, যেটা বাইরের স্ট্যান্ডার্ডের জন্য আমরা ওইভাবেই করেছি।
সেখানে।
যেমন আপনি সিঙ্গাপুরে গেলে দেখবেন হসপিটালের একটা নিজস্ব গেস্ট হাউস থাকে, ব্যাংককে দেখবেন একটা গেস্ট হাউস, সিঙ্গাপুর, রাইট, কলকাতাতে গেস্ট হাউস থাকে, কারণ দূর দূরান্তের রোগীরা আসে, অনেকে থাকতে হয় ট্রিটমেন্ট নেওয়ার জন্য, তো কারো 10 দিন 15 দিন থাকতে হতে পারে।
হুম হুম গেস্ট হাউস থাকে সিঙ্গাপুর কেন, কলকাতাতেই আপনি হয়ে গেছে। হুম হুম
সো এখানে সুন্দর ব্যবস্থা, যেখানে থাকা খাওয়ার 100% ব্যবস্থা আছে, তো সেখানে তারা থেকেও ট্রিটমেন্ট নিতে পারে।
সেটি।
Sp হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।
প্লাসের পরিমাণ। আজকে একটা রোগী দেখলাম 7 বছর ধরে সে ট্রিটমেন্ট করছে, করতে করতে এখন সে চলাফেরাই বন্ধ হয়ে গেছে, এখন রাগ করে চিকিৎসা বন্ধ করছে।
হুম হুম কোমর ব্যথার চিকিৎসা,
কোমর ব্যথা, হাঁটু ব্যথা, তার হাঁটু ব্যথা, আসলে তার হাঁটু ব্যথার কারণটা হচ্ছে কোমর ব্যথা। 7 বছর আগে কোমর ব্যথা দিয়ে শুরু করছে, এখন হাঁটু ব্যথা নিয়ে সে যন্ত্রণায় অস্থির, না কোমর ব্যথা ফিল করছে না, হাঁটু ব্যথা অস্থির।
এখন কোমর ব্যথাটা ফিল করছে না।
উনি আমার প্রোগ্রাম দেখে উনি বুঝে ফেলছে যে এটা হাঁটু থেকে, কোমর থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, মানে অরিজিনটা হচ্ছে কোমরে,
কারণ আমি কিন্তু বলি অরিজিন হচ্ছে কোমরে। আমি যেটা বলি যে কোমর ব্যথা যদি লং টাইম থাকে তাহলে বাইলেটারাল দুই হাঁটুতেই তাদের ব্যথা হবে এক সময় গিয়ে। লং টাইম কোমর ব্যথা থাকলে, কোমর ব্যথার ট্রিটমেন্ট যদি সঠিক না হয়, তো তার 7 বছর আগে কোমর ব্যথা শুরু হয়েছিল, সেটার পেইন কিলার খেয়ে খেয়ে কমাতে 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 আস্তে আস্তে এখন হাঁটুতে ছড়াই গিয়েছে।
কিন্তু যে মেকানিক্যাল কজ, ঘটনাটি কি ঘটছে ওই মানে যে বিভিন্ন ভার্টিব্রা যে কলাম যেটা আছে ওখানে ঘটনাটি কি ঘটছে?
রাইট। অ্যাকচুয়ালি আমাদের যে ছোট ছোট যে ভার্টিব্রা থাকে কোমরে, ঘাড় থেকে কোমর পর্যন্ত, দুইটা হাড়ের মাঝখানে যে ডিস্ক থাকে, এটা স্প্রিং এর মতো কাজ করে, এটা অ্যাকচুয়ালি জাস্ট রাবার টাইপের। তো আমরা যখন সামনের দিকে ঝুঁকি তখন সেই স্প্রিং এর মতো সে লম্বা হতে থাকে, যে ইলাস্টিসিটি আছে এর একটা নির্দিষ্ট পরিমাণ। তো আমরা যখন অতিরিক্ত বাঁকা হয়ে যায় তখনই ফেটে যায়।
হুম হুম
যেমন আপনি যদি একটা কুঞ্চিকে বাঁকা করেন তো প্রথমে কিন্তু ফাটবে না, কিন্তু বাঁকা করতে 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 যখন বেশি করবেন একটা পর্যায়ে সে ফেটে যাবে।
সেটি একটা পর্যায়ে
তো এটার কারণ হচ্ছে যে যখন তার ইলাস্টিসিটি ফেল করছে তখনই সে ফেটে যাচ্ছে।
সেটি
তো এটার কারণে যেটা আমরা বলছি, সামনে ঝুঁকে যখন আমরা কাজ করছি তখন আমাদের কোমরের ঠিক নিচে যে প্রেশারগুলো পড়ছে সেটার কারণে জয়েন্টটা ফেটে যাচ্ছে, ফেটে ভিতর থেকে এই ডিস্কটা বের হয়ে যাচ্ছে। ভিতর থেকে যখনই ডিস্ক বের হয়ে যাচ্ছে, বের হয়ে নার্ভে আঘাত করে।
হুম হুম
প্রথমত যখন সেলগুলো ছিঁড়ে যায় তখন তার কোমরে প্রচন্ড পরিমাণে পেইন হয়, সেখানে ইনফ্লামেশন হয়, প্রদাহ হয়, কোমরে ব্যথা থাকে।
হুম হুম
পেশেন্ট বলে তার কোমরে ব্যথা, নড়াচড়া করতে পারে না। কিন্তু আস্তে আস্তে পেইন কিলার খেতে খেতে পেইনটা কমে যাচ্ছে। কারণ ওখানকার ইনফ্লামেশনটা যখন কমে গেল, ব্যথাটা কমে গেল, কিন্তু ফাটাটা কিন্তু রয়ে গেল। এই ফাটল দিয়ে তখন ডিস্কটা বের হতে থাকে, নার্ভে আঘাত করে, তখনই ব্যথাটা পায়ের দিকে চলে যাচ্ছে।
ফাটাটা রয়ে গেল। হুম হুম সেই
তখনই কিন্তু আস্তে আস্তে রোগী খারাপের দিকে যাচ্ছে। যখনই পায়ের দিকে ব্যথা চলে যায়, পায়ের শক্তিটা আস্তে আস্তে কমে যাচ্ছে। পায়ের শক্তি যখন কমে তখন হাঁটুর ভিতরে আঘাত করে বডির ওজনে, হাঁটুর ভিতরে কার্টিলেজ থাকে সেটাকে ভাঙছে।
হুম হুম
তখন কিন্তু কোমরে পেইন ফিল করছে না, কিন্তু হাঁটুতে ব্যথা হচ্ছে।
আপনার এত বছর অভিজ্ঞতা কি বলে যে কোন রোগা পাতলা যারা খুব মানে ক্ষীণ তারা কি বেশি ভোগে, না খুব অবেস যারা তারা বেশি ভোগে এই কোমরের?
ওবেসিটিটাকে তো আমরা অবশ্যই বলবো যে এটা প্রিভেনশন করার জন্য, কিন্তু ওবেসিটি যে সবসময় কোমর ব্যথা হবে তা কিন্তু না।
আচ্ছা
আমার প্রচুর রোগী আছে খুব টিংটিঙা, 40 কেজি ওজন, তাদেরও কোমর ব্যথা নড়তে পারে না, হাঁটু ব্যথা নড়তে পারে না।
আচ্ছা,
আসলে ওজনটা আমরা বলি আপেক্ষিক, ওজন কিন্তু সে নিজস্ব তার কোনো রূপ নাই, সে রূপ ধারণ করে কার উপরে সে ভর করছে সেটার উপর ডিপেন্ড করবে। সো আমরা সবসময় বলি মাসেল স্ট্রেংথটা আমাদের দরকার। যেমন আমার ওজন 92 কেজি, আমার পায়ের শক্তি 160 কেজি, তাহলে আমি দৌড়াইতে পারবো।
সেটি
কিন্তু আমার ওজন 40 কেজি, পায়ের শক্তি আছে 35 কেজি, সে কিন্তু চলতেও পারবে না।
মানে মাসেলকে ফিট করতে হবে,
রাইট। তো বডি ফিটনেস, মাসেল স্ট্রেংথ, এই দুইটা সব দরকার। যেমন আপনি একটা বিল্ডিং তৈরি করবেন, দেখবেন যে একটা বিল্ডিং একটা জায়গায় চারতলা আছে, তার পাশে একটা বিশতলা, কিন্তু চারতলাটা পাঁচতলা করার সাহস নাই, কিন্তু সেটা পাশেরটা কিন্তু বিশতলা দাঁড়ায় আছে, কারণ বিশতলার ফাউন্ডেশন বিশতলা আছে, কিন্তু চারতলাটার ফাউন্ডেশন পাঁচতলা নাই।
সেটি ফাউন্ডেশনটাই খুব ইম্পর্টেন্ট।
সো ফাউন্ডেশন না তাহলে বিল্ডিং করতে পারবে না। সো মাটির কিন্তু দোষ নাই, দোষ হচ্ছে ফাউন্ডেশনের।
কিন্তু তারপরেও অবেসিটি মানে কমানোটা খুবই প্রয়োজন, ইনভাইট করছে।
অবশ্যই ওবেসিটি কমাইতে পারলে, ওবেসিটি তো অনেক রোগকে সে ইনভাইট করছে। ওবেসিটি থাকলে তার ডায়াবেটিস হতে পারে, হাইপারটেনশন হতে পারে, কিডনি ফেলিওর হতে পারে।
ইভেন কিডনি ফেলিওর একটা বড় কারণ বলছে অবেসিটি।
রাইট।
এখন
তো ওবেসিটি তো আমরা চেষ্টা করি সবসময় কি আমরা মানে আইডিয়াল যে ওয়েটটা সেটাকে রাখার জন্য আমরা চেষ্টা করি। বাট তারপরে আমরা যেটা সবচেয়ে জোর দিই যে অনেকে আছে ওবেসিটি 100 কেজি ওজন হয়ে গিয়েছে, তাহলে কি তার ব্যথা ভালো হবে না? তাকে আমরা যত দ্রুত সম্ভব, আমি 100 কেজি থেকে 60 কেজি টানতে পারবো না, কিন্তু 100 কেজি বডির ওয়েটটাকে আমরা মিনিমাইজ করতে গেলে আমরা মাসেল পাওয়ারকে 120-এ দিতে পারবো খুব দ্রুত।
ওজনটা ওটা নিতে হবে।
সো আমরা তখন সেইভাবে আমরা ট্রিটমেন্টটা করছি, মাসেল পাওয়ারকে বাড়িয়ে দিচ্ছি, ওজন 5 কেজি 10 কেজি কমানো যাচ্ছে। তো যাদের ওজন না বাড়ে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে।
এখন ডক্টর এস চক্রবর্তী, এখন আপনি ধরে নিলেন যে এই যে কোমর ব্যথাটা পিএলআইডির জন্য বা ডিস্ক প্রলাপস যেটাকে আপনি বলে থাকেন, এখন নির্ণয় করবেন কিভাবে?
নির্ণয় করার জন্য দেখবেন যে অনেকে আছে এক্স রে করছে, অনেকগুলো এক্স রেতে বলে কিছুই পাওয়া যায় না, একটু হাড় ক্ষয়, ডিজেনারেশন, হাড়ের ক্ষয়। আসলে ডিজেনারেশন যেটা নাথিং, কিছুই পাওয়া, এই যে ডিজেনারেশন বলছে এটাও কিন্তু কিছু না, এটা দেখা যাবে এমআরআই করতে হবে।
এক্স রেতে খুব কিছু পাওয়া যায় না, তাই করেই দেখতে হবে।
এমআরআই ছাড়া আসলে কোমরের রোগ নির্ণয় করা কিছুতেই সম্ভব না। যে অনেকে আছে যে একটা রিপোর্ট পেতে 2 দিন 3 দিন সময় লাগে, আমাদের এখানে তা না, আপনি সকালে আসবেন, প্রোগ্রাম সবকিছু কমপ্লিট করে আপনি দুপুরে বা বিকেলে চলে যেতে পারবেন, রাইট।
ওই দিনে চলে যেতে পারবে।
এবং যদি থাকার প্রয়োজন হয় আমাদের গেস্ট হাউস আছে, থাকার সুন্দর ব্যবস্থা আছে, সেখানে থাকতে পারবে, যেটা বাইরের স্ট্যান্ডার্ডের জন্য আমরা ওইভাবেই করেছি। যেমন আপনি সিঙ্গাপুরে গেলে দেখবেন হসপিটালের একটা নিজস্ব গেস্ট হাউস থাকে, ব্যাংককে দেখবেন একটা গেস্ট হাউস, সিঙ্গাপুর, রাইট, কলকাতাতে গেস্ট হাউস থাকে, কারণ দূর দূরান্তের রুগীরা আসে, অনেকে থাকতে হয় ট্রিটমেন্ট নেওয়ার জন্য, তো কারো 10 দিন 15 দিন থাকতে হতে পারে।
গেস্ট হাউস থাকে। সিঙ্গাপুর কেন, কলকাতাতেই আপনি হয়ে গেছে।
সো এখানে সুন্দর ব্যবস্থা, যেখানে থাকা খাওয়ার 100% ব্যবস্থা আছে, তো সেখানে তারা থেকেও ট্রিটমেন্ট নিতে পারে।
সেটি।